সাহাবাগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস ইরশাদ ফরমান, প্রত্যেক নবীর সহচর ছিল, একান্ত পিএস বা ব্যক্তি ছিল। তো রাসূল বলেন, আমার একান্ত ব্যক্তি হলো জুবাইর, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর অন্যান্য নবীদের যেমন সাহাবী ছিল, অনুচর ছিল, অনুসারী ছিল, আমাদের নবীর অনুসারী যারা রাসূলকে দেখেছেন, ঈমান এনেছেন, তাদেরকে কি বলা হয়?
সাহাবী।
সাহাবী। আমাদের নবীর অনুসারী, রাসূলকে যারা ঈমান হালতে দেখেছে, ঈমানের উপর যাদের মৃত্যু হয়েছে, তাদেরকে কি বলে?
সাহাবী।
সাহাবী। আমাদের নবীরও সাহাবী ছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য এবং সুন্দরের দাওয়াত দিতেন, কাফের বেঈমানরা যখন রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন আনসার ও মুহাজিরগণ। প্রথমে সাহায্য করেছেন মক্কার আনসারগণ, মদিনার আনসারগণ এবং মক্কা থেকে যারা হিজরত করে আসছেন মুহাজিরগণ, তারা এর আগে মক্কায় থাকতে সাহায্য করেছে। দ্বীনের সঠিক পথের দাওয়াতের মিশন যখন চলেছে, তখনই তার বিরুদ্ধে বাধা এসেছে। সেই বাধাকে রোখার জন্য, বাধা প্রতিহত করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য আম্বিয়া কেরামগণের সঙ্গে তাদের কিছু খাস অনুসারী তাদের সাহায্যকারী হতো। ওই ধারাবাহিকতায় গত জুমায় আমি বলেছি, সত্যের দাওয়াত দেওয়ার জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তলওয়ার নিচে যেতে হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্যাতনের শিকার হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শূলে চড়তে হয়েছে। আমাদের নবীকে নিজ মাতৃভূমি থেকে বিতাড়িত হতে হয়েছে। মুআজ্জাজ হাজিরিন, দেখেন, আমি যে আয়াত পড়েছি, এখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক বিশেষভাবে কুদরতিভাবে সৃষ্টি করেছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা বলেন। সামনে সামনে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দ্বীনের দাওয়াতের কথা বললেন, তখনকার দ্বীন বিরোধী যারা ছিল, তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অপবাদ দিতে শুরু করেছে।
এটাও মনে রাখবেন, দ্বীনের সহি দাওয়াতের ধারক বাহক যারা থাকে, দ্বীনের দুশমনরা যখন তাদেরকে প্রতিহত করতে না পারে, তখন তাদের বিরুদ্ধে নানান অপবাদ রটিয়ে দেয়। এই অপবাদের শিকার হয়েছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপবাদের শিকার হয়েছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপবাদের শিকার হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তার অনুসারী তখনকার বেঈমানরা বলেছে যে ঈসা সে তো জারজ সন্তান, নাউজুবিল্লাহ, সে বাবা ছাড়া হয়েছে, তার বাবার পরিচয় নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার উম্মতের কাফিরদের অবস্থা জানতে পারছেন, আল্লাহ কোরআনে বলছেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাঈলের ব্যাপারে কুফরির বিষয়টি অনুভব করলেন, ক্বালা মান আনসারি ইলাল্লাহ, তখন ঈসা নবী বলছেন, মান আনসারি ইলাল্লাহ, আল্লাহর পথে কে আমাকে সাহায্য করবে, কে আমার সাহায্যকারী হবে আল্লাহর সঠিক দ্বীনের পথে। মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাহায্যকারী ছিলেন। দ্বীনের দাওয়াত দেওয়ার সময় যখন বেঈমান কাফেররা মুহাম্মদকে বয়কট করেছে, মক্কায় যখন রাসূলকে বয়কট করেছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন দেশ থেকে যে সকল হাজী সাহেব মক্কায় হজ করতে আসতেন, তাদেরকে ডেকে ডেকে বলতেন, তোমরা কারা দ্বীনের পথে আমাকে সাহায্য করবে? ঠিক তদ্রূপ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের মধ্যে এই ঘোষণা দিয়েছেন, মান আনসারি ইলাল্লাহ, আল্লাহর দিকে কারা আমার সহযোগী হবে। তখন আল্লাহর নবী ঈসা ডাকে একদল সাড়া দিয়েছিল। খুব মন দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করে। ঈসা নবীর ডাকে একদল সাড়া দিয়েছিল, তাদেরকে বলা হয় হাওয়ারি। আল্লাহ কোরআনে বলছেন, ক্বালাল হাওয়ারিয়ুন, হাওয়ারিরা বলছে, নাহনু আনসারুল্লাহ, আমরা আল্লাহর সৈনিক। সুবহানাল্লাহ। হাওয়ারিরা ঈসা নবীকে কি বলে সাড়া দিয়েছেন? নাহনু আনসারুল্লাহ, আমরা আল্লাহর সৈনিক, আল্লাহর প্রতি সাহায্যকারী। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়াশহাদ বিআন্না মুসলিমুন, পয়গম্বর আপনি সাক্ষী থাকুন যে আমরা মুসলিম। এই হাওয়ারি সত্যবাদী, সঠিক পথের দিশারি, তাদের মজবুত একটি কাফেলা ছিল 12 জনের সদস্য।